আমরা নিরাপদ sylhet, নিরাপদ নগরী গড়ার জন্য কাজ করছি। এটার জন্য আমাদের এই অভিযানের অংশ হিসেবে প্রথম অবৈধ যানবাহন যেগুলো থ্রি হুইলার, সেগুলোর বিরুদ্ধে অভিযান চলছে। এরপরে অবৈধ স্ট্যান্ড, তারপরে হচ্ছে হকার। এইভাবে আমাদের অভিযানগুলো অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত এইটা মুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের অভিযান চলমান থাকবে।
আপনার মান সম্মান থাকবে না, সারা দেশে মান সম্মান হারাচ্ছে, সারা দেশ দেখবে। গাড়ির কাগজ হলে ছেড়ে দিতাম।
অবৈধ স্ট্যান্ডগুলো এটা শীঘ্রই শুরু হবে। আমরা যে বৈধ স্ট্যান্ড যেগুলো সেগুলোকে মার্কিং করব। এই কাজটা আমাদের প্রস্তুতিটা সম্পন্ন হতে আরও কয়েকটা দিন সময় লাগবে, এরপরেই এই অভিযান শুরু হবে।